পূর্বে কিছুদিন নসিহা শুনবার জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমি এবং আপনাকে সুযোগ করে দিয়েছেন। সেজন্য আমি, আপনি, আমরা সকলেই সেই মহান মালিকের দরবারে হৃদয়ের সবটুকুন আবেগ এবং অনুভূতিকে উজাড় করে দিয়ে, শরীরের সবটুকুন শক্তি ব্যয় করে উচ্ছ্বসিত কণ্ঠে খুশি মনে আল্লাহ পাক রব্বুল আলামিনের শেখানো ভাষায় কালিমাতুশ শুকর পাঠ করছি। সকলেই জবান ছেড়ে দিয়ে পড়ুন আলহামদুলিল্লাহ। দরুদ সালাম পেশ করছি আল্লাহ পাক রব্বুল আলামিনের সৃষ্টির প্রধান আকর্ষণ, সমস্ত নবী রাসূলগণের মাথার মুকুট, বিশ্ব মানবতার মুক্তির দূত, বিশ্ব মানবতার সভাপতি হজরত মুহাম্মদ মুস্তফা পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আজকে আরবি শাওয়াল মাসের প্রথম জুমা। আমরা দেখতে দেখতে রমজান মাস শেষ করে ফেলেছি। রমজান মাস কিভাবে আসলো আর রমজান মাসটা কিভাবে গেল সেটা আমরা কেউ কল্পনা করতে পেরেছি না। কেয়ামতের আগের সময়টা পৃথিবীতে এমনই হবে যে সময় এতটা সংকীর্ণ হয়ে যাবে যে মানুষ বুঝতেই পারবে না যে কিভাবে দিন যাবে, কিভাবে সপ্তাহ যাবে, কিভাবে মাস যাবে, কিভাবে বছর যাবে। তিরমিজি শরীফে 2332 নম্বর হাদিসে আসছে, নবীজি বলেন, লা তাকুমুস সাআতু হাত্তা ইয়াতাকারাবাজ জামান, ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না যতক্ষণ পর্যন্ত না সময় সংকীর্ণ হয়ে যায়। নবীজি বলেন যে হাত্তা তাকুনুস সানাতু কাশাহারি, কিয়ামতের আগে এমন সময় আসবে যখন বছর হয়ে যাবে মাসের মতো। এবং নবীজি আরও বলেন ওয়াশাহারু কাল জুমাআতি, মাস হয়ে যাবে সপ্তাহের মতো। ওয়া তাকুনুল জুমাআতু কাল ইয়াউমি, আর সপ্তাহ হয়ে যাবে দিনের মতো। ওয়ায়াকুনুল ইয়াউমু কাসাআতি, আর দিন হয়ে যাবে ঘন্টার মতো। ওয়া তাকুনুস সাআতু কাদ-দরমাতি বিন-নার, আর এক একটা ঘন্টা হয়ে যাবে আগুনের স্ফুলিঙ্গের মতো। সময়ের বরকত এতটাই কমে যাবে, কিভাবে দিন যাবে, কিভাবে সপ্তাহ যাবে, আর কিভাবে বছর চলে যাবে, এক রমজানের পর আরেক রমজান চলে আসবে, এটা মানুষ কল্পনাও করতে পারবে না। আমার মনে হয় যে আমরা কিয়ামতের ঠিক আগ মুহূর্তে এরকম একটা সময়ের উপরে আমরা দাঁড়িয়ে আছি যে যখন আমাদের দায়িত্ব অনেক বেশি, আমল করা অনেক বেশি প্রয়োজন, কিন্তু সময়ের অভাবে আর সময়ের বরকত না থাকার কারণে আমরা সেটা করতে পারতেছি না। তো রমজান মাস চলে গেল। রমজান কেন্দ্রিক আমরা আমাদের সমাজের মানুষের ভিতরে বেশ কয়েকটা প্রকারভেদ দেখেছি।
যেমন আমরা এক নম্বর প্রকারের কিছু মানুষকে দেখেছি এরকম, যারা রমজান মাস আসার আগে খুব বেশি ইবাদত করত, আমল করত। রমজান মাস যখন আগমন করবে, রমজানের ফজিলতকে অনুধাবন করে তারা আমলের প্রতি আরও বেশি উৎসাহিত হয়েছে। এরকম কিছু মানুষ কি আমাদের মধ্যে আছে। আর কিছু মানুষ এমন ছিল যারা রমজান মাস আসার আগে গাফেল এবং উদাসীন ছিল। যখন রমজান মাস প্রবেশ করেছে, রমজানের ফজিলতকে তারা উপলব্ধি করে আমলের প্রতি উৎসাহিত হয়েছে যে সারা বছর যা করার করি, অন্তত রমজান মাসে একটু আমল করি। আর সর্বশেষ আমরা 3 নম্বরে এমন কিছু প্রকারের মানুষকে দেখেছি যারা রমজান মাস আসার আগেও গাফেল ছিল, রমজান মাস প্রবেশ করার পরেও তারা উদাসীন ছিল। আর রমজান কখন আসলো আর কখন গেল তাদের বিন্দুমাত্র অনুভূতি অন্তরে আসে নাই। আমার যতটুকু মনে হয় যে 3 নাম্বার প্রকারের মানুষ যাদের জীবনে রমজান আসে এবং যায় কিন্তু অন্তরে অনুভূতি আসে না, এরকম প্রকারের মানুষ মনে হয় আমাদের সমাজের মধ্যে বেশি আছে। কি বলেন? আছে। তো সুতরাং রমজান মাসটা আল্লাহ পাক দিয়েছিলেন এবং রমজান মাসটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে উপহার হিসাবে দিয়েছেন যাতে করে আমরা মুত্তাকি হতে পারি। রমজান মাসে আমাদের মূল দুই জিনিসের চর্চা হয়। এক নাম্বার হচ্ছে আল্লাহ পাকের ভয়, তাকওয়া, আর দুই নাম্বার হচ্ছে তিলাওয়াতে কোরআন, অর্থাৎ কোরআনের তেলাওয়াত। আমরা সারাদিন রোজা রাখি, খাদ্য পানাহার কোনো কিছু গ্রহণ করি নাই, যাতে করে আমরা মুত্তাকি হতে পারি, আমাদের নফস যেন একটু সংযত হয়। আর তিলাওয়াতে কোরআন, আমরা রাত্রিবেলা তারাবির নামাজে আমরা কোরআন তেলাওয়াত শুনেছি, আমরা সালাতুল লাইলকে আমরা আদায় করেছি, যাতে করে কোরআনের মহাব্বতটা আমাদের অন্তরে ঢুকে যায়। এই খোদাভীতি, তাকওয়া এবং তেলাওয়াতে কোরআন, এই দুই জিনিসের চর্চা আমাদের রমজান মাসে খুব বেশি হয়। তো রমজান পরবর্তী জীবনে আমরা যদি এই দুই জিনিসকে ধরে রাখতে না পারি, তাকওয়া এবং তিলাওয়াতে কোরআন, তাহলে রমজান মাসে দীর্ঘ একটা মাস আমরা যে প্রশিক্ষণ নিয়েছি, সারা বছর এই প্রশিক্ষণটা আমাদের কোনো কাজে আসবে না। তো সুতরাং রমজান পরবর্তী বাকি 11 মাস এই যে আমাদের শুরু হয়েছে, আমরা আল্লাহ পাকের নিকট দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকলকে মুত্তাকি বান্দা হওয়ার, বেশি বেশি কোরআন তেলাওয়াত করার তৌফিক দান করেন। সকলে বলছে আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইরা আমার, তো আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয় এটা এমন একটা জিনিস যে যখন কোনো মানুষের সামনে আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির করা হয়, আল্লাহর নাম উচ্চারণ করা হয়, মানুষের অন্তরে যদি সত্যিকার অর্থে যদি আল্লাহ পাকের ভয় থাকে, তাহলে অটোমেটিক তার অন্তরটা প্রকম্পিত হয় আল্লাহর ভয়ে, আল্লাহ জিকির শোনা মাত্রই।
আর প্রকৃতপক্ষে কোনো মানুষের অন্তরে যদি মহব্বত থাকে কোরআনের প্রতি, যখন তার সামনে কোরআন তেলাওয়াত করা হবে অটোমেটিক তার ঈমানটা বেড়ে যাবে। সুবহানাল্লাহ পাঠ করেন। তো সুতরাং তাকওয়া এবং তেলাওয়াতে কোরআন, এটা হচ্ছে আমাদের রমজানের মূল দুই সবক। এবং এই দুইটা জিনিস, তেলাওয়াতে কোরআন আর আল্লাহর ভয়, এই দুই জিনিসের ব্যাপারে পবিত্র কোরআন সূরা আনফালে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বলেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। পড়েন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয় যারা কিনা ঈমানদার বান্দা, যারা কিনা মুমিন বান্দা, তাদের বিশেষ গুণ হচ্ছে যখন তাদের সামনে আমি আল্লাহর জিকির করা হবে তাদের অন্তরটা ভয়ে প্রকম্পিত হয়ে উঠবে। আর যখন তাদের সামনে কোরআন তেলাওয়াত করা হবে তাদের ঈমানটা বেড়ে যাবে। আর আমার যারা বিশেষ বান্দা হবে তারা শুধুমাত্র দুনিয়ার জমিনে একমাত্র আমি আল্লাহর উপরে ভরসা করবে। সুবহানাল্লাহ পাঠ করেন। তাহলে এই আয়াতের প্রথম অংশ হচ্ছে যে ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম, যখন মুমিন বান্দার সামনে আল্লাহর জিকির করা হয় তখন তার অন্তরটা ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে যায়। কিন্তু কোরআন শরীফে অন্য এক সূরাতে আল্লাহ পাক বলছেন, আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ, যে মুমিনের অন্তরটা আল্লাহ পাকের জিকির দ্বারা প্রশান্তিময় হয়। সুবহানাল্লাহ। এই আয়াতে আল্লাহ পাক বলতেছেন যে আল্লাহর জিকিরের দ্বারা মুমিনের অন্তরটা ভয়ে প্রকম্পিত হয়। আরেক আয়াতে আল্লাহ পাক বলতেছেন যে আল্লাহ পাকের জিকির দ্বারা মুমিন বান্দার অন্তরটা প্রশান্তিময় হয়। তাহলে এই যে দুই আয়াতের মধ্যে একটা বিপরীতমুখী অবস্থান দেখা গেল, এর ব্যাখ্যায় মুফাসসিরিনে কেরাম বলেছেন যে ভয় জিনিসটা হচ্ছে দুই প্রকার। কয় প্রকার ভাই? দুই প্রকার। আল্লাহর ভয় হচ্ছে দুই প্রকার। একটা হচ্ছে বরত্বের ভয়, সম্মানের ভয়, আরেকটি হচ্ছে আযাব এবং শাস্তির ভয়। উদাহরণস্বরূপ আপনাকে যদি এখন আমাদের বাংলাদেশের যিনি প্রধান উপদেষ্টা, আপনাকে যদি বলেন যে আপনি একটু আমার কার্যালয়ে আসেন, আপনি একজন দেশের সাধারণ নাগরিক, আপনি প্রধান উপদেষ্টার কার্যালয়ে গেলে আপনার মধ্যে একটু ভয় কাজ করবে না? ভয় কাজ করবে মানে সে আপনাকে মেরে ফেলবে না, শাস্তিও দিবে না, হয়তো কোনো কারণে আপনাকে তিনি ডাকছেন, তার যে অবস্থান, তার অবস্থানকে সামনে রেখে একটু মনে মনে একটু ভয় কাজ করে। কি বলেন ভাই? এটা সম্মানের ভয়, বরত্বের ভয়।
আরেকটা হচ্ছে আযাবের ভয়, শাস্তির ভয়। যেরকম আপনাকে যদি পুলিশ নিয়ে যায় থানাতে, আপনার ভিতরে একটা ভয় কাজ করবে জেলখানায় ঢুকাইলে, যে না জানি আমার কি রিমান্ডে দিবে নাকি শাস্তি দিবে নাকি আর কিছু করবে। তো মুফাসসিরিন কেরাম বলেন যে ভয় জিনিসটা হচ্ছে দুই প্রকার। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম, যে মুমিন বান্দার সামনে যখন আল্লাহর জিকির করা হয় তার অন্তরটা ভয়ে প্রকম্পিত হয়, এটার দ্বারা উদ্দেশ্য হচ্ছে আল্লাহ পাকের আযাবের ভয়। আর যেই আয়াতে আল্লাহ বলেছেন যে মুমিন বান্দা আল্লাহ পাকের জিকির দ্বারা তার অন্তরটা প্রশান্তময় হয়, সেটা হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের বরত্বের ভয়। সুবহানাল্লাহ পাঠ করেন। তো সুতরাং আল্লাহ পাকের আযাবের কথা যখন মুমিন বান্দার সামনে আলোচনা হয় তখন তার অন্তরে একটা ভয় কাজ করে যে আমি যেন জাহান্নামে না যাই। আর যখন আল্লাহ পাকের জিকির মুমিন বান্দার সামনে করা হয়, আল্লাহ পাকের বরত্বের ওয়াজ যখন করা হয়, তখন মুমিন বান্দার অন্তরটা প্রশান্ত হয় যে সারা পৃথিবীতে আমার সাথে কেউ না থাকলেও আমার সাথে একজন আছেন, তিনি হচ্ছেন আল্লাহ। সুবহানাল্লাহ পাঠ করেন। তো সুতরাং প্রিয় ভাইরা আমার, ভয় জিনিসটা থাকা লাগবে। এই ভয়টার নামই হচ্ছে তাকওয়া। ভয়ের নাম কি ভাই? তাকওয়া। এই তাকওয়ার ডেফিনেশন কি? তাকওয়ার সংজ্ঞা হচ্ছে তরকুমা হাররামাল্লাহ ও আদা উমা ইফতারাজাল্লাহ। তাকওয়া বলা হয় আল্লাহ পাক রব্বুল আলামিন যা কিছু আমাদের জন্য হারাম করেছেন এগুলো থেকে নিজেকে বিরত রাখা, আর যা কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য ফরজ করেছেন সেগুলোকে আদায় করা, এটাকে বলা হয় কি? তাকওয়া। তাহলে এখন যারা আল্লাহ পাকের ফরজ বিধানগুলো আদায় করে না আর যা আল্লাহ পাক হারাম করেছেন এগুলো থেকে নিজেকে বিরত রাখে না, বুঝতে হবে তাদের অন্তরে এখনো আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয় প্রবেশ করে নাই। তো সুতরাং প্রিয় ভাইরা আমার, আজকে পৃথিবীতে আমরা এমন একটা সময় পার করতেছি যখন মানুষের অবস্থাটা এমন দাঁড়িয়েছে যে জীবনধারার ভিতরে কোনো পরিবর্তন আসে না, রমজান মাস চলে যায়, ঠিক কিনা বলে? যে যেভাবে পারতেছে সম্পদ উপার্জন করতেছে, যে যেভাবে পারতেছে নেতৃত্বকে দখল করতেছে, যে যেভাবে পারতেছে সম্পদ কামাই করতেছে, লুটপাট এবং দুর্নীতি করতেছে, ঠিক কিনা বলেন? যারা এই কাজগুলো করে তারা যদি প্রকৃতপক্ষে এ সমস্ত লুটপাট এবং দুর্নীতিকে হারাম মনে করত, তারা কি এই কাজগুলো করতে পারতো? পারতো না। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে আমাদেরকে বলেছেন, ইয়াতি আলান নাসি জামানুন লা ইউবালিল মারউ মা আখাযা মিনহু আমিনাল হালালি আম মিনাল হারাম। নবীজি বলেন, কিয়ামতের আগে এমন একটা সময় আসবে যখন মানুষ পরোয়া করবে না মানুষ কি হালাল সম্পদ উপার্জন করতেছে নাকি মানুষ হারাম সম্পদকে উপার্জন করতেছে, ঠিক কিনা বলেন? আজকে এরকম একটা সময় আসছে কি আসে নাই? আসছে। তো সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয় এটা এমন একটা জিনিস, যেই বান্দার অন্তর আল্লাহ পাকের ভয় থাকবে, রমজান মাস যাওয়ার পরে ওই মানুষটা খারাপ কাজ করতে পারবে বলেন?
আজকে আপনি দেখেন পুরো রমজান মাসটাতে আমাদের দেশের মানুষ, সমাজের মানুষ ওইরকম কোনো খারাপ কাজে নিজেকে জড়ায় নাই। মিডিয়া পারসন যারা মিডিয়াতে কাজ করে, রমজান মাস ব্যাপী তারা মিডিয়াতে কোনো প্রকার অশ্লীল সিনেমা, নাটক, গানকে তারা প্রচার করে নাই। কিন্তু যে রমজান মাসটা শেষ, ঈদের চাঁদ দেখা গিয়েছে, ঈদের দিন থেকে তারা শুরু করেছে ঈদের নাটক, ঈদের সিনেমা এবং ঈদের গান। ঠিক কিনা বলেন? ঈদ শব্দটা একটা বরকতময় শব্দ। এই ঈদের সাথে নাটক, সিনেমা, গান এই শব্দগুলোকে যুক্ত করা কি মানায় বলেন? একটা অশালীন শব্দকে আপনি যুক্ত করতেছেন ঈদের সাথে, মানে বোঝা গেল কি, মানে মদ খাওয়ার শুরুতে যেরকম বিসমিল্লাহ পড়া যায় না, ঈদের সাথেও কি নাটক, সিনেমা, গানকে যুক্ত করা যায় না। মদ খাওয়া শুরুতে কেউ বিসমিল্লাহ পড়ে, বুঝে শুনেও পড়ে? পড়ে না। কারণ মদ একটা হারাম জিনিস। একটা হারাম খাবারের শুরুতে বিসমিল্লাহ পড়তে তো একটা পাগলেরও আকলে বাঁধে, ঠিক কি না? তো সুতরাং যদি কেউ জেনে বুঝে এরকমও হয় যে মদ খাওয়ার শুরুতে বিসমিল্লাহ পড়ছে ইচ্ছা করে, সে জানে, তাহলে তার ইমান চলে যাবে, কাফের হয়ে যাবে। আর যদি কেউ না জেনে, যদি কেউ ভুলে, যদি কেউ বিসমিল্লাহ পড়ে মদ খাওয়ার শুরুতে, তাহলে ওই ব্যক্তি ফাসেক এবং গুনাহগার হবে। তো মদ খাওয়া শুরুতে যেরকম বিসমিল্লাহ পড়া যায় না, ঈদের মতো একটা উৎসব আল্লাহ আমাদেরকে দিয়েছেন তার হাবিবের মাধ্যমে, এই ঈদ শব্দের সাথেও ঈদের নাটক, ঈদের গান, ঈদের সিনেমা এগুলোকে যুক্ত করা যায় না। আল্লাহ আমাদের সকলকে জাতীয় অশালীন শব্দ ব্যবহার থেকে হেফাজত করুন। সকলে বলছে আল্লাহুম্মা আমিন। তো এই তাকওয়া জিনিসটা যেটা আল্লাহ আমাদেরকে সবক দিয়েছেন, তাকওয়া এমন একটা জিনিস যে মানুষের অন্তরে তাকওয়া থাকবে, ওই মানুষটা সাধারণ মানুষ হোক, ধনী হোক, গরিব হোক, ব্যারিস্টার হোক, মাস্টার হোক, দিনমজুর হোক, কুলি হোক, রিক্সাওয়ালা হোক, ড্রাইভার হোক, যেই হোক না কেন, তাকওয়া যার ভিতরে একবার ঢুকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে আমি তাকে সারা পৃথিবীতে সবচেয়ে দামি মানুষ বানাই দিব। সুবহানাল্লাহ পাঠ করেন। প্রিয় ভাইয়েরা আমার, তাকওয়া এবং খোদাভীতির কথা বলতে গিয়ে আমার এই মুহূর্তে মনে পড়ে গেল হযরত ওমরে ফারুক রাদিয়াল্লাহু আনহুর যুগের একজন রাখালের কথা। ওমরে ফারুক রাদিয়াল্লাহু আনহু যিনি অর্ধজাহানের খলিফা ছিলেন, একবার তিনি অনেক দূর দূরান্তের সফরে বের হয়েছেন। তিনি তার সঙ্গে কিছু খাদ্য, পানাহার এবং সামানা নিয়েছেন। দীর্ঘ পথ সফর করার পরে একটা সময় ওমরে ফারুকের খাদ্য এবং সামানা সব শেষ হয়ে গিয়েছে। ওমরে ফারুক রাদিয়াল্লাহু আনহু তিনি পথ চলতে দেখলেন একটা পর্যায়ে একটা বিশাল বড় মরুভূমি, একটা উপত্যকা, সেখানে অনেকগুলো বকরি এবং ছাগল মিলে ঘাস খাচ্ছে। ওমরে ফারুক রাদিয়াল্লাহু আনহু চিন্তা করলেন, আরবের মানুষদের একটা স্বভাব হলো তারা মুসাফিরদেরকে বিনামূল্যে দুধ পান করায়। কি পান করায়? দুধ পান করায়। ওমরে ফারুক চিন্তা করলেন, আমি যদি একজন মুসাফির মানুষ, আমার সমস্ত খাদ্য এবং সামানা শেষ হয়ে গিয়েছে, আমি যদি এই বকরির পালের কাছে যাই, আমাকেও মনে হয় কিছু সামান্য পরিমাণ দুধ পান করাবে। ওমরে ফারুক রাদিয়াল্লাহু আনহু যখন সে বকরির পালের কাছে গেলেন, ওই বকরির পালের রাখালকে বললেন যে ভাই, আমি দীর্ঘপথ সফর করে এসেছি, আমি অনেক ক্লান্ত এবং শ্রান্ত, বড় ক্ষুধার্ত, তুমি আমাকে সামান্য পরিমাণ দুধ পান করাও যাতে করে আমি আমার ক্ষুধাকে নিবারণ করতে পারি। সুবহানাল্লাহ। ওই বকরির পালের রাখাল বললেন যে ভাই, আমি তো এতগুলো বকরির মালিক না, আমি শুধুমাত্র এই বকরিগুলো রাখাল মাত্র। এই বকরির একজন মালিক আছেন, একজন মনিব আছেন। যতক্ষণ পর্যন্ত মালিক আমাকে অনুমতি প্রদান করবে না, আমি রাখাল আপনাকে এতগুলো বকরি থেকে এক ফোঁটাও দুধ পান করাতে পারবো না। সুবহানাল্লাহ পাঠ করেন। দেখেন ভাই, তাকওয়া কি জিনিস, আল্লাহর ভয় কি জিনিস। ওমরে ফারুক রাদিয়াল্লাহু আনহু বুঝতে পারলেন যে রাখালের ভিতরে আল্লাহ পাকের ভয় তাকওয়া আছে। তিনি সেই রাখালকে যাচাই করার জন্য তাকে বললেন, তুমি যদি আমাকে সামান্য এক গ্লাস দুধ পান করাও, এটা তোমার মালিক তো আর দেখতে পাবে না। রাখাল জবাবে বললেন যে ভাই, আমি আপনাকে যদি গোপনে এক গ্লাস দুধ পান করাই, দুনিয়াতে আমার মালিক না দেখলেও সারা পৃথিবীর মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দেখে ফেলবেন। আল্লাহু আকবার পাঠ করেন। ওমরে ফারুক বুঝলেন যে না, রাখালকে তো সহজে কাবু করা যাবে না। ওমরে ফারুক বললেন যে ভাই, তোমাকে আমি একটা বুদ্ধি এবং পরামর্শ দেই, যেটার দ্বারা তুমিও লাভবান হবে, আমিও লাভবান হব। রাখাল বললেন, কি পরামর্শ বলেন? ওমরে ফারুক বললেন, তুমি আমার কাছে একটা বকরি বিক্রি করে দাও গোপনে, এটার বিনিময়ে আমি তোমায় কিছু অর্থ দিব, আর আমি এই বকরি থেকে দুধ পান করতে পারবো। কিছুক্ষণ চিন্তা করার পর রাখাল দীপ্ত কণ্ঠে বলে উঠলেন, আমি যদি আপনার কাছে একটা বকরি বিক্রি করে দেই, আমি আমার মালিকের চোখ ফাঁকি দিতে পারবো, কিন্তু আমি সারা দুনিয়ার মালিক আমার আল্লাহর চোখকে ফাঁকি দিতে পারবো না। সুবহানাল্লাহ পাঠ করেন। ওমরে ফারুক বললেন যে ভাই, এত চিন্তার কিছু নাই, যখন মালিক জিজ্ঞাসা করবে, মালিককে তুমি বলবা যে এতগুলো বকরির মধ্যে থেকে একটা বকরিকে বাঘে খেয়ে ফেলছে, বাঘ তো বকরি খায়, এটা স্বাভাবিক। ওই রাখাল উত্তর দিল যে ভাই, আমি হয়তোবা আমার মালিককে মিথ্যা কথা বলে পার পেতে পারবো যে রাখাল একটা বকরি খেয়ে ফেলেছে, কিন্তু কাল কিয়ামতের দিন জাহান্নামের আগুন তো আমাকে খেয়ে ফেলবে। আল্লাহু আকবার পাঠ করেন। ওমরে ফারুক বুঝে ফেললেন যে না, এ রাখালের অন্তরে সত্যিকার অর্থে কি আছে, আল্লাহর ভয়, তাকওয়া আছে। তিনি তার মালিকের অগোচরে বিন্দুমাত্র খেয়ানত করতে রাজি নাই। সুবহানাল্লাহ। ওমরে ফারুক তাকে তখন বললেন যে ভাই, যতদিন পর্যন্ত আপনার মতো এরকম আমানতদার মানুষ, সৎ মানুষ দুনিয়ার জমিনে থাকবে, ততদিন পর্যন্ত এই দুনিয়ার জমিনে কোনো প্রকার বিশৃঙ্খলা হবে না। সুবহানাল্লাহ পাঠ করেন।
এই জন্য প্রিয় ভাইরা আমার, এই তাকওয়া কি আজকে আমাদের ভিতরে আছে বলেন? নাই। রমজান মাস শেষ হয়েছে, এখন দেখবেন সুদ ঘুষের আড্ডা আবার শুরু হয়ে যাবে, ঠিক কি না? জিনিসপত্রের দাম আবারও বাড়া শুরু হয়ে যাবে, মানুষ সম্পদের খেয়ানত করা শুরু করবে। সুতরাং যারাই কাজগুলো করে রমজান মাসে তারা যে একটা মাস রোজা রেখেছে, আমি বলবো তারা রোজা রাখে না, তারা শুধুমাত্র উপাস ছিল, ঠিক কিনা? আল্লাহ আমাদের সকলকে মুত্তাকি বান্দা হওয়ার তৌফিক দান করুন। সকলে বলছে আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইয়েরা আমার, তাহলে আমরা আয়াতের একটা অংশের ব্যাখ্যা শুনলাম যে মুমিন বান্দার সামনে যখন আল্লাহর জিকির করা হয় তখন তার অন্তরটা ভয়ে প্রকম্পিত হয়। আয়াতের দ্বিতীয় অংশ হচ্ছে আল্লাহ বলছেন ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। যখন মুমিন বান্দার সামনে কোরআন তেলাওয়াত করা হয় তখন কোরআন তেলাওয়াতের কারণে মুমিন বান্দার অন্তরের ঈমানটা বেড়ে যায়। সুবহানাল্লাহ পাঠ করেন। আজকে কি আমরা কোরআন পড়ি বলেন? আসতে বলবেন না, জোরেই বলেন। আমরা তো আজকে কোরআন পড়ি না। আমরা ওই বছরে একবার তারাবির নামাজের সময় দুইজন হাফেজ সাহেবের সামনে দাঁড়া করাই দিই যে হুজুর আপনারা কোরআন শরীফ পড়তেই থাকেন, আমরা পিছনে আছি, ঠিক কি না? তা আমরা হাফেজ সাহেবের সামনে কোরআন পড়ি, 8 রাকাত পরে পিছনে ফিরে দেখি যে পিছনে একজনও নাই, ঠিক কি না? কয়েকজন ছাড়া। আচ্ছা, যারা এরকম পূর্ণাঙ্গ নামাজটা পড়ে না, যারা কিছু পড়ে আবার কিছু না পড়ে চলে যায়, হয় বলেন আপনারা? যারা প্রকৃতপক্ষে কোরআনকে মহব্বত করে 20 রাকাত কেন 40 রাকাত নামাজ পড়লেও তারা পিছন থেকে যাবে না, ঠিক কিনা বলেন? সুতরাং কোরআনের প্রতি মহব্বত আমাদের অন্তরে থাকা উচিত। আজকে আপনি দেখেন যে আমরা সে কোরআন পড়ি না, কিন্তু আমাদের মধ্যে এরকম অনেক মানুষ এমন আছে যে বছরে একটা বার নিজের ঘরের মধ্যে হুজুরকে নিয়ে যায়, হাফেজ সাহেব ভাড়া করে নেয়, 2000 টাকা দেয়, এক খতম কোরআন শরীফ পড়ায়। ওই এক খতম কোরআনের সোয়াব বাবা এবং মা থেকে শুরু করে সবাইকে দান করার পরে সবাইকে সে কি আলাদা হয়ে যায়, ঠিক কিনা? জান্নাতের টিকিট সবাই কি করে সে ধরায় দেয়। এটা হচ্ছে আজকে আমাদের সমাজের চরম একটা বাস্তবতা। আগে আমরা দেখতাম একটা সময় আমাদের মা এবং বোনেরা সকালবেলা গুনগুন করে কোরআন শরীফ পড়তো, ঠিক কিনা? প্রত্যেকটা ঘরের পাশ দিয়ে গেলে একটা আওয়াজ পাওয়া যেত, গুনগুন আওয়াজ। দেখতাম যে মা বোনেরা, দাদি এবং নানারা কোরআন শরীফ পড়তেছে। কিন্তু আজকে আমরা এমন একটা সময় চলে আসছি, সকালবেলা প্রত্যেকটা বাড়ির পাশ দিয়ে হাঁটলে মনে হয় যেন কবরস্থান, ঠিক কিনা? এই মানুষগুলো মনে আর ঘুম থেকে উঠবে না, এরকম মনে হয়। আগে দেখতাম সকালবেলা ছোট ছোট বাচ্চারা মক্তবে কোরআন শরীফ পড়ার জন্য আসতো। আজকে আমরা সকালবেলা মক্তবের জন্য মাইক থেকে আপনাদেরকে ডাকি, আপনাদেরকে আমরা এলান করি, কিন্তু আজকে বাচ্চারা ঠিকমতো মক্তবেও আসে না, ঠিক কিনা? বাচ্চারা আসবে কেমন করে? যেখানে বাবা এবং মা ঠিকমতো সকালবেলা নামাজ পড়ে না, সেখানে বাচ্চারা মক্তবে আসা অনেক দূরের কথা। তো সুতরাং যাদের অন্তরে কোরআনের প্রতি মহব্বত আছে, তারা সকালবেলা কোরআন শরীফ না পড়ে ঘুমিয়ে থাকতে পারে না। আজকে আপনি দেখেন সারা পৃথিবীতে এত বড় বড় ইউনিভার্সিটি, এত বড় বড় কলেজ, পড়ালেখার এত উন্নতি হয়েছে, প্রযুক্তির উন্নতি হয়েছে, কিন্তু সারা পৃথিবীর সমস্ত ইউনিভার্সিটি এবং বিশ্ববিদ্যালয় মিলে আজকে একজন আবু বকরকে তারা তৈরি করতে পারে নাই, ঠিক কিনা বলেন? সারা পৃথিবীর সমস্ত ইউনিভার্সিটি মিলে ওমরে ফারুকের মতো একজন সাহাবীকে তারা বানাইতে পারে নাই। সারা পৃথিবীর সমস্ত ইউনিভার্সিটি মিলে একজন ওসমানে গনির মতো সাহাবীকে তারা তৈরি করতে পারে নাই। সারা পৃথিবীর সমস্ত ইউনিভার্সিটি মিলে আলীর মতো একজন সাহাবীকে তারা বানাইতে পারে নাই, সাহাবায়ে কেরামের মতো স্বর্ণযুগের মানুষ আজকে তারা তৈরি করতে পারে নাই। কিন্তু আমার নবীজি তিনি একাই শুধুমাত্র একটা কিতাব কোরআন দিয়ে আবু বকর, ওমর, ওসমান, আলী সহ সাহাবায়ে কেরামের মতো একটা স্বর্ণযুগকে তিনি তৈরি করেছেন, ঠিক কিনা বলেন? সুতরাং যতক্ষণ পর্যন্ত আপনি কোরআনকে মহব্বত করবেন না আর কোরআনকে আপনি ভালোবাসবেন না, সারা পৃথিবীর সমস্ত জ্ঞানকে আপনি অর্জন করেন, অসুবিধা নাই, কিন্তু আপনি আপনার সমাজ এবং দেশে কখনো সোনার বাংলাদেশ আপনি তৈরি করতে পারবেন না। আজকে যদি প্রকৃতপক্ষে কোরআনের শাসন যদি আজকে আমার দেশের ভিতরে থাকতো, এ লুটপাট, দুর্নীতি এবং ডাকাতি এবং চুরি ছিনতাই আমার দেশের ভিতরে হতো না, ঠিক কিনা বলেন? সুতরাং যারা আমরা এখানে বসেছি, রমজান মাসের আমাদের মূল বিষয় হচ্ছে দুইটা, একটা হচ্ছে তাকওয়া আর একটি হচ্ছে তিলাওয়াতে কোরআন। সুতরাং যতক্ষণ পর্যন্ত এই দুই জিনিসের চর্চা সারা বছর আপনার জীবনে থাকবে না, ততক্ষণ পর্যন্ত আপনি আপনার জীবনের পরিবর্তন ঘটাতে পারবেন না। আল্লাহ আমাদের সকলের অন্তরে তাকওয়া এবং পবিত্র কোরআনের প্রতি মহব্বতকে আল্লাহ পাক বাড়িয়ে দিন। সকলে বলছে আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইরা আমার, আমরা আলোচনার একদম শেষ পর্যায়ে আসছি। সর্বশেষ আমরা শুনব, এখন যেহেতু আরবি শাওয়াল মাস চলছে, শাওয়াল মাসের তিনটা গুরুত্বপূর্ণ আমল আছে। কয়টা আমল? তিনটা। আসতে বলবেন না, কয়টা? তিনটা। এই তিনটা বলে আমরা আলোচনা শেষ করব। শাওয়াল মাসের প্রথম আমল হচ্ছে যে রমজান পরবর্তী শাওয়াল মাসে 6টি রোজা রাখা। কয় রোজা? 6 রোজা। নবীজি বলেছেন, মান সামা রমাদানা সুম্মা আতবাআহু সিত্তান মিন শাওয়ালিন কানা কাসিয়ামিদ দাহর। যে ব্যক্তি রমজান মাসে রোজা রাখলো আর রমজান পরবর্তী শাওয়াল মাসে 6টি রোজা রাখবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে সারা বছর রোজা রাখার সওয়াব দান করবে। সুবহানাল্লাহ পাঠ করেন। এই 6 রোজা আপনাকে লাগাতার রাখাটা শর্ত না। আপনি চাইলে রমজান পরবর্তী শাওয়াল মাসে একাধারে রাখতে পারেন 6 রোজা, অথবা আপনি চাইলে বিক্ষিপ্তভাবে সপ্তাহে একটা করে বা দুইটা করে আপনি রাখতে পারবেন, কোনো সমস্যা নাই। আরও বেশি ভালো হয় আপনি যদি সোমবার দিন রোজা রাখেন, তাহলে সোমবার রোজা রাখার সওয়াবটা আপনি পেলেন, নবীর সুন্নত, আবার শাওয়াল মাসে রোজা রাখার সওয়াবটা আপনি পেয়ে গেলেন। সুবহানাল্লাহ পাঠ করেন। এক নাম্বার আমল কি বললাম? শাওয়াল মাসে 6 রোজা রাখা। দুই নাম্বার খেয়াল করে শুনেন, শাওয়াল মাসের গুরুত্বপূর্ণ একটা আমল হচ্ছে বিয়ে করা। কি করা ভাই? বিয়ে করা। যারা বিয়ে করছেন তারা না, যারা করেন নাই তারা বলেন। শাওয়াল মাসে কি করা ভাই? বিয়ে করা। আমাদের নবীজি তার স্ত্রী আয়েশা সিদ্দিকাকে তিনি বিয়ে করেছেন শাওয়াল মাসে। কোন মাসে ভাই? এবং নবীজি যে কারো বিয়ে দিতেন শাওয়াল মাসে। শাওয়াল মাসে বিয়ে করাটা কি নবীর সুন্নত। কিন্তু আজকে তো বিয়ে শাদীটা আমাদের সমাজের ভিতরে যে হয়, কোনো সময় নির্ধারণ আছে বলেন? নাই। এই সুন্নতটা আজকে আমাদের সমাজ থেকে উঠে গিয়েছে, আমাদের দেশ থেকে আজকে উঠে গিয়েছে। আর এক কথায় বলতে গেলে আজকে বিয়ে শাদী করাটাই কেমন যেন একটা কঠিন ব্যাপার হয়ে গিয়েছে, ঠিক কিনা বলেন? অথচ বিয়ে একটা সহজ বিষয় ছিল, কিন্তু আজকে আমাদের দেশের মানুষ আজকে আমরা বিয়েটাকে অনেক কঠিন করে ফেলেছি। আজকে বিয়ে শাদী কঠিন হয়ে গিয়েছে, জানা এবং ব্যভিচার আজকে আমাদের সমাজের ভিতরে সহজ হয়ে গিয়েছে, ঠিক কিনা বলেন? আপনারা দেখতেছেন যে ঈদের দিন থেকেই পুরা ঢাকা শহরে যেভাবে ছেলে এবং মেয়ে তারা বাইকে করে ঘুরতেছে, প্রত্যেকজনের আমল নামায় ব্যভিচারের গুনাহ হচ্ছে, ঠিক কিনা বলেন? আজকে এরা যদি বিয়ে করে ফেলতো, এদের বাপ মা যদি বিয়ে দিয়ে দিত, তাহলে প্রত্যেকটা স্পর্শের কারণে আল্লাহ পাক এদের আমল নামায় সওয়াব দিত। সুবহানাল্লাহ পাঠ করেন। সুতরাং বিয়েটা আজকে আপনারা সহজ করার চেষ্টা করেন, গার্ডিয়ান যারা আছেন। এখন বিয়ে করার আগে ছেলে কি করে, ছেলে কয় টাকা ইনকাম করে, ছেলে নিজের পায়ে দাঁড়াইছে কিনা, এত কিছু খুঁজতে খুঁজতে ছেলের বয়স 30 পার হয়ে যায়, যৌবন শেষ হয়ে যায়, ঠিক কিনা বলেন? এরপরে খাইতে হয় হারবাল, বাচ্চা কাচ্চা হয় না, হুজুরের কাছে আসে তাবিজ দোয়া পানি পড়া, আমারও বিরক্ত, ঠিক কিনা বলেন? সুতরাং বয়স কম থাকতে বিয়ে করবেন, বিয়ে করবেন, সংসার করবেন, বউ নিয়ে থাকবেন, আল্লাহ পাক সম্পদের ভিতরে বরকত দিবেন। সুবহানাল্লাহ পাঠ করেন। এটা কোরআন শরীফ আল্লাহ পাকের ওয়াদা, সূরা নূরে আল্লাহ বলেছেন যে যারা অবিবাহিত আছে তোমরা এদেরকে বিয়ে করায় দাও। বিয়ে করার কারণে আল্লাহ পাক এদেরকে সচ্ছল বানাই দিবেন। এরা যদি গরিব হয় আল্লাহ পাক ধনী বানাই দিবেন। সুবহানাল্লাহ পাঠ করেন। সুতরাং শাওয়াল মাসের গুরুত্বপূর্ণ একটা আমল কি বললাম ভাই? বিয়ে করা। আপনি আল্লাহর উপরে ভরসা করে বিয়ে করেন। আমার নবী ওয়াদা করেছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন যে ব্যক্তি বিয়ে করে ওই ব্যক্তিকে আল্লাহ পাক সহযোগিতা করেন। সুবহানাল্লাহ। 2 নাম্বার আমল বললাম। 3 নাম্বার সর্বশেষ আমল হচ্ছে শাওয়াল মাস থেকে হজের প্রস্তুতি গ্রহণ করা। যাদের উপরে হজ আল্লাহ ফরজ করেছেন, যাদের সামর্থ্য আছে, আপনি যেহেতু শাওয়াল পরবর্তী জিকদা মাস, এরপরে জিলহজ মাস, জিলহজ মাসের 10 তারিখই তো হজ, তাই না? তো সুতরাং শাওয়াল মাস থেকেই আমাদের উচিত হজের একটা প্রস্তুতি গ্রহণ করা। আর আপনি হজের প্রস্তুতি গ্রহণ করবেন কিভাবে? শুধু অর্থ সম্পদ দিয়ে, পাসপোর্ট ভিসা করে? বিষয়টা কিন্তু এরকম না। হজ করতে গেলেও হজের কিছু জ্ঞান লাগে, লাগে না? আপনি নামাজ পড়তে আসছেন, আপনাকে উজু করতে হয়, কাপড় পরিধান করতে হয়, নামাজের নিয়মকানুন আপনাকে জানতে হয়, নামাজের টুকটাক কিছু মাসালা আপনাকে বুঝতে হয়। হজ করতে গেলেও অনেক মাসালা আছে। আপনি সাই করবেন, আপনি চক্কর দিবেন, আপনি মুজদালিফায় যাবেন, আপনি আরাফায় যাবেন, আপনি কোথায় গেলে আপনি কি আমল করবেন, অ্যাজ এ মুসলিম হিসাবে আপনার উচিত একটা হজের বই কিনে এই বিষয়গুলো আয়ত্ত করার চেষ্টা করা, ঠিক কিনা বলেন? আর নয় আপনি হজে গিয়ে আপনি দাঁড়ায় থাকবেন, সবাই যা করে আপনি তাই করবেন, কথা বুঝতে পারছেন? তো সুতরাং যাদের উপরে হজ ফরজ, যারা হজের নিয়ত করতেছেন, ওমরার নিয়ত করতেছেন, প্রত্যেকে চেষ্টা করবেন যে হজ এবং ওমরার কিছু জ্ঞান বই থেকে শিখার এবং অর্জন করার জন্য। আল্লাহ পাক তৌফিক দান করুন, সকলে বলে আমিন। তো আজকে আমরা শুনলাম যে আমাদের মুমিনের রমজান পরবর্তী জীবনটা হবে দুই জিনিসের উপরে, একটা হচ্ছে আল্লাহর ভয় তাকওয়া, 2 নাম্বার হচ্ছে তিলাওয়াতে কোরআন, কোরআন শরীফের তেলাওয়াত। আর 3 নম্বরে বললাম শাওয়াল মাসের আমাদের আমল হচ্ছে তিনটা। যে কথাগুলো আমরা শুনেছি, আল্লাহ আমাদের সকলকে কথাগুলো বুঝার, মানার, আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।